বছর বছর আসতে হবে তোমায় Durga মা।
Hello everyone, good evening. সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো সবাই কিন্তু দুর্গাপূজায় এই লুকটা সাজছে, তো আমারও ভীষণ ইচ্ছে করছিল যে আমি একটুখানি সাজুগুজু করি, তো সেই জন্য একটু হালকা পাতলা সাজুগুজু করে নিলাম। আর এই যে দেখো, এই শাড়িটা তো কিনেছিলাম, সেটা তোমরা অনেকেই জানো, তোমাদেরকে তো দেখিয়েছিলাম। তো শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই জানিও। আমি অনেকদিন শাড়ি পরি না, তো সেই জন্য ভালো করে হয়তো পরতে পারিনি, যেমন পেরেছি সেরকমভাবে পরে নিয়েছি। আর সাজগোজের সেরকম খুব বেশি কিছু আমার কাছে নেই, কারণ আমি সাজগোজ পছন্দ করি না। তো যেহেতু সবাই সাজছে, সামনেই মানে সামনে পুজো কি পুজো তো শুরু হয়ে গেছে, আজকে তো হচ্ছে মনে হয় তৃতীয়া। তো যাই হোক, এই যে
দশভুজায় সাজতে হবে তোমায় দুর্গা মা।
তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে দিও। আর আজকের মতো সবাইকে টাটা।